নমস্কার বন্ধু, আমি বাপি। আজ এই যে ভিডিওটা বানাচ্ছি এটা খুবই কষ্ট করে বানাচ্ছি। আমার খুবই শরীর অসুস্থ, তাও আমি ভিডিওটা বানাচ্ছি। এটাই একটা কিচেনের কর্নার ডোর, এটা কি কবজা দিয়ে ফিটিং করেছি তা আপনাদের আমি শেয়ার করছি। অবশ্যই আমার চ্যানেলটাকে আমার কষ্টের জন্য একটু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে দেখাচ্ছি আমি আপনাদের ডোরটি খুলে, কর্নার সাধারণত ব্যবহার হয়। এই যে সামনে যে কবজাটা দেখছেন, এই কবজাটা হলো একশো তিরিশ ডিগ্রি। এগুলা কিচেনের বা কর্নার পাল্লাতে বেশি ব্যবহার হয়। আর ভিতরে যে দেখার চেষ্টা করছি আমি, এই যে ভিতরে যে কবজাটা দেখছেন এটি হলো একশো আশি ডিগ্রি, যেটা ভিতর দিকে ব্যবহার করতে হয়। এটা ব্যবহার করলে আমাদের আমাদের পাল্লাটা খুব ইজিলি খুলে এবং কোনাটা ব্যবহার করতে খুবই ব্যবহার করতে খুব সুবিধা হয়। দেখুন কেমন হয়েছে, অবশ্যই আপনারা দেখুন এবং আমার পাশে থাকুন। এটা কীভাবে ফিটিং করতে হয় এর ফুল ভিডিও দিয়ে দেবো, বেল আইকনটি প্রেস করে আমার সাথে থাকবে। আর ওই যে দেখছেন ফুল সানমাইকা চিটার পর আমরা এটাকে ফিটিং করে নিচ্ছি। এটা কীভাবে ফিটিং করতে হয় তা নেক্সট ভিডিওতে আমি আপনাদের সাথে।